নমস্কার বন্ধুরা, গীতা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা মিষ্টি তৈরি করব। মিষ্টির নাম হচ্ছে elojhelo misti। এই মিষ্টিটা বানানো খুবই সহজ। কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলে যাই, প্রথমে শুরু করে দিই। একটা বাটি নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা একটা পাত্রে ঢেলে দিলাম বাটিতে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, 3 চামচ মতো, চা চামচের 3 চামচ তেল দিয়ে দিলাম। এই তেলটাকে দিয়েছি। এবার ভালো করে একটা ময়াম দিয়ে দিব। এটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে ঘষে ঘষে দেখুন বন্ধুরা, মাখাতে মাখাতে কি সুন্দর একটা ময়াম দেওয়া হয়ে গেল। মুঠোর মধ্যে থেকে হচ্ছে আবার ভেঙে দিলে পড়ে যাচ্ছে গুঁড়ো হয়ে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। বাটিতে এইটুকু জল নিয়েছি, অল্প জল দিয়ে মাখাবো। আবার অল্প একটু জল নিয়ে নিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এটা মাখাতে হবে এইভাবে ঠেসে ঠেসে, দিলে মিষ্টিগুলো ভালো হবে। বন্ধুরা কতটা শক্ত হয়েছে, এইভাবে শক্ত ডো তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে, ডো তৈরি করা হয়ে গেছে। এবার আধা ঘন্টার মতো এটা ঢাকা দিয়ে রেখে দেবো। পাত্র দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। সেই বাটির মাপ করে চিনি নিয়েছি, পুরো বাটি নিয়ে নিই, অর্ধেকের একটু বেশি নিয়েছি। এই চিনিটাকে শিরা তৈরি করে নেব। আধা ঘন্টা হয়ে গেছে, এবার এটা খুলে দেখে নেব কত সুন্দর সফট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর একটু ভালো করে ঠেসে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ঠেসে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। যেরকম লেচি কাটা হয় সেরকম করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি। এবার বেলে নেব। বেলার জন্য একটা চাকি নিয়েছি, সাদা তেল নিয়েছি। এখানে সাদা তেল ভালো করে মাখিয়ে দেব। তেলের চিটা ভালো করে গোল করে নেব। এবার গোল করে চাপটা করে নিয়েছি, এবার দিয়ে দেব। লুচির মতো গোল করে বেলে নেব।
পাতলা করে বেলবো, বেশি মোটা করব না। মোটা করলে এই এলোগুলো গজা বা মিষ্টিটা খেতে ভালো লাগবে না। একটু পাতলা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে পাতলা করব, এর বেশি আর পাতলা করব না। একটা ছুরির সাহায্যে এটা কেটে নেব, এরকম করে কেটে নেব। দুপাশ কিন্তু এই দেখো, এই চারপাশ কিন্তু জোড়া থাকবে, পুরোটা কাটবো না, চারদিক দিয়ে জোড়া থাকবে, শুধু মাঝখানটা কেটে নেব। কাটা হয়ে গেছে। রোল আকার করে নেব, রোলের মতো এইভাবে একটার উপর একটা এরকম দিয়ে দেব। দিয়ে দুদিক দিয়ে ভালো করে এটা চিপে দেব। দেখুন বন্ধুরা, একটা তৈরি হয়ে গেল এলোঝেলো। রেখে দেব। আবার একটা বেলে নেব। বেলা হয়ে গেছে, আবার ছুরি দিয়ে কেটে নেব। একই রকমভাবে আবারও কেটে নেব। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব একে একে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। বানাতে খুবই সহজ আর বানাতে খুবই ভালোও লাগে। এবারে দুপাশে এইভাবে চেকে দিতে হবে। তৈরি হয়ে গেল, সবগুলো তৈরি করা হয়ে গেছে। যে বাটিতে চিনি নিয়েছিলাম সেটা তৈরি করব বলে চিনিটা দিয়ে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। সেই বাটির মাপ করে আমি জল নিয়েছি অতটা, এই বাটির হাফ হয়েছে, এটা জল দিয়ে দেবো।
চিনিটা আমার গলে গেছে, জাল দিয়ে নিয়েছি। এবার একটা এলাচ দিয়ে দেবো। এটা একটু ঘন শিরা তৈরি করব। জাল দিয়ে নেব জলটা, চিনির রসটাকে ভালো করে ফুটিয়ে জাল করে নেব। এইভাবে আমি জাল দিয়ে নেব। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, এবার ঢেলে নেব। চিনির শিরাটা ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইরকম দেখুন চিটচিটে ভাবে একটা তারের মতো হয়ে এসেছে, এরকম থাকবে। এবার কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। এলোঝেলোগুলো ভেজে নেব। প্রথমে সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এবার মিষ্টিগুলো গজাগুলো দিয়ে দেবো। ফুলে উঠেছে, লেয়ারগুলো সব ছেড়ে দিয়েছে। এক পাশ হয়ে গেছে, উল্টে দিলাম। বাদামি কালার করে ভেজে নিয়েছি। হালকা জাল দিয়ে এগুলো ভাজতে হবে, মানে বেশি জাল দিলে এগুলো মুচমুচে হবে না। হালকা জাল দিলে ভালো ভিতর থেকে মুচমুচে হয়ে যাবে। জোরে জাল দিলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে তাহলে তাড়াতাড়ি লাল পড়ে যাবে। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নিয়েছি, এরকম পাত্রে বসে দেবো। আবারও দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো কত সুন্দর ছেড়েছে। এইভাবে ধীরে ধীরে এগুলো ভাজতে হবে, তাহলে খাস্তা মুচমুচে হয়ে যাবে। আর এটা হয়ে গেছে, তুলে নেব।
সবগুলো ভাজা হয়ে গেল। এবার তেল ছাড়িয়ে তুলে নেব। এগুলো কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে চিনি শিরায় দিয়ে দেবো। এলোঝেলোগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার চিনি শিরায় দিয়ে দেব। দিয়ে তুলে নেব। আমি বেশিক্ষণ রাখবো না, দিয়ে তুলে নিতে হবে। এইভাবে একটা প্লেটের উপরে তুলে নিলাম। কত সুন্দর খাস্তা হয়েছে, বানাতে খুব ভালো লেগেছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও তো ভালো লাগে। কোনো বাড়িতে অতিথি এলে এভাবে বানিয়ে দিলে তো খুবই প্রশংসা করবে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এইভাবে আমি চিনি শিরায় দিয়ে দেবো, দিয়ে তুলে নেব। বেশিক্ষণ রাখলে নরম হয়ে যাবে। দেখতে খুবই অপূর্ব হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। তো আমার এই elojhelo মিষ্টি বা গজা বা অনেকে কার ভাঙা মিষ্টি বলে থাকেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লেগেছে। বাড়িতে যে এইভাবে বানানো যায় সত্যি বিশ্বাস হবে না, না দেখলে। বানানোটা খুবই সোজা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.